মনে মনে গণে বচন স্ফুরে দুই জনের বদনে, দুই জনের বদনে। পুঁথি দিয়া প্রভু চলিলেন খেলাইতে, আর অদ্ভুত দেখে গিয়া গৃহের মাঝেতে, সব গৃহে দেখে অপরূপ পদচিহ্ন, ধ্বজ বজ্রাঙ্কুশ পতাকাদি ভিন্ন ভিন্ন, আনন্দিত দোহে দেখি অপূর্ব চরণ, দোহে হইলা পুলকিত সজল নয়ন। পাদ পদ্ম দেখি দোহে করে নমস্কার, দোহে বলে নিস্তারিনু জন্ম নাহি আর। অর্থাৎ শচীমা আর মিশ্র পুরন্দর মানে হচ্ছে জগন্নাথ মিশ্র। ছোট্টবেলার নিমাইকে বলল যে বাবা আমার ঘর থেকে পুস্তক আন। তো ঘরের মধ্যে পুস্তক আনতে গেছে, আর বাইরে থেকে জগন্নাথ মিশ্র এবং শচীমা শুনছে নুপুরের মধুর ধ্বনি। মনে মনে ভাবছে আমার পুত্রের পায়ে তো নুপুর নেই, তাহলে এমন ধ্বনি হচ্ছে কোথায় থেকে, এমন অদ্ভুত এত সুন্দর ধ্বনি। এই তো শুনেই তারা তন্ময় হলো। এদিকে নিমাই পুস্তক বাবার কাছে দিয়ে খেলতে চলে গেল বাইরে। ঘরে গিয়ে দেখে চরণ চিহ্ন, যে চিহ্নের মধ্যে ধ্বজ, বজ্রাঙ্কুশ, পতাকাদি, ঘন্টা, শঙ্খ ইত্যাদি যে ঊনবিংশতি প্রকারের চিহ্ন আছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে, সেই চরণ চিহ্ন দর্শন করলো দুজনে। এবং দর্শন করে বলছে আমাদের জন্ম ধন্য যে এই চরণ চিহ্ন আমরা দর্শন করলাম, কারণ এই চরণ তো স্বয়ং ভগবানের। তখন মিশ্র বলে শোনো বিশ্বরূপের জননী, ঘৃত পরমান্ন দিয়া রান্ধব আপনি, ঘরে যে আছে দামোদর শালগ্রাম, পঞ্চগব্যে সকালে করাবো তার স্নান। আমাদের ঘরে যে দামোদর শিলা আছে, সেই শিলা শালগ্রাম শিলা, তাকে আমরা পঞ্চগব্যে স্নান করাবো, কারণ শালগ্রাম শিলাই হচ্ছে ভগবান নারায়ণ, ভগবান কৃষ্ণের স্বরূপ, প্রতীক স্বরূপ। অতএব তাকে আমরা ঘৃত পরমান্ন দিয়ে তুমি রন্ধন করবে, আর আমি পঞ্চগব্যে স্নান করিয়ে তার সেবা দেব। বুঝিলাম তোহে ঘরে বলেন আপনি, অতএব শুনিলাম নুপুরের ধ্বনি।